চিতই পিঠা, সেটাও এক বছর আগে ডিপ ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়ে। আর প্রথম পিঠাটাই দেখেন কতটা পারফেক্ট হয়েছে। চিন্তাও আমি করতে পারি নাই যে এই পিঠাটা এতটা পরিমাণ ছিদ্রযুক্ত হবে আর এতটা পারফেক্ট হবে প্রথম পিঠাটাই। তো এই চালের গুঁড়াটা কিন্তু গত বছর শীতে আমি অনেকগুলো ভাঙিয়েছি, ওখান থেকে থেকে গিয়েছে। তো আমরা তো আর শহরে তেমন একটা পিঠা বানাতেও পারি না, খাওয়া হয় না, ওইটা দিয়েই ডিপ ফ্রিজ থেকে বের করে আমি কিন্তু চিতই পিঠাটা বানিয়ে নিয়েছি। আর দেখেন কতটা পরিমাণ ছিদ্রযুক্ত এবং পারফেক্ট হয়েছে। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। এই যে চালের গুঁড়াটা আমি বের করে রেখেছি এক ঘন্টা আগে, তো এখন মোটামুটি নর্মাল হয়েছে। আর এখানে আছে চার কাপের মতো চালের গুঁড়া। এখন আমি এখানে লবণ দিয়ে মিশিয়ে নিব সুন্দর করে। তো তারপরে এখানে আমি গরম পানি দিব, মানে যে পানিটা আমার হাতে সহ্য হবে ওই গরমটা। তো আমি গরম পানিটা দিয়ে চালের গুঁড়াটাকে কিভাবে মেখে নিব এটা দেখে বুঝে নিতে হবে। তো মোটামুটি আমি এখানে দেড় কাপের মতো, মানে দেড় মগের মতো পানি এখানে আমার লেগেছে। তো দেখেন আমি কোন পর্যায়ে করে নিয়েছি, আর এই পর্যায়ে করে নিয়ে একটু মেখে নিব আর তারপরে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে কিন্তু আমি ফিরবই, যে বিশ মিনিটের জন্য রেখে দিয়েছি ঢেকে। তো বিশ মিনিট পরে ফিরছি। আর চালের গুঁড়াটা এই পর্যায়ে যদি যাদের ঘরে মিক্সিং জারটা না আছে তারা কিন্তু এই পর্যায়ে ঠিক সাত থেকে আট মিনিট মেখে নেবেন, আমি যেভাবে দেখিয়েছি। কিন্তু আমার হাতে ব্যথা, আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে ঠিক তিরিশ সেকেন্ডের মতো মিক্সিং জারে দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপরে এই যে ব্যাটার মানে মিক্সিং জারটা ধুয়েও কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর গোলাটা কেমন হয়েছে এটা দেখে বুঝে নিতে হবে। তো গোলাটা আমার পারফেক্ট হয়েছে। আগে থেকে এই ছোট্ট কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এই কড়াইটা কিন্তু একদম নতুন, তো অনেকক্ষণ বসাইছি এজন্য এই কালারটা হয়েছে। তো তারপরে একটু তেল ব্রাশ করে দিয়ে এই যে প্রথম পিঠাটাই, বিশ্বাস করেন এতটা ছিদ্রযুক্ত চিতই পিঠা, সেটাও প্রথমটা, প্রথম পিঠাটা তো <clears throat> নষ্ট হয় তাই না, কিন্তু এটা হয়নি। তো একে একে আমি এখানে কয়েকটা ভেজে নিব। তারপরে কিন্তু ওই যে ছোট্ট কিউট সাজগুলো আছে না, ওটা দিয়েও বানাবো, কারণ ওই সাজের পিঠাটা আমরা ছোটোকালে আমার আম্মা বানিয়ে আমাদের খাওয়াতো, খুব পছন্দ করতাম। তো তারপরে আমি পাশের চুলাটা এই সাজটা গরম হতে বসিয়ে দিয়েছি। এখন এখানে এনেছি, এটাও অনেক হিট করে তারপরে কিন্তু পিঠাটা দিতে হবে। একটু <clears throat> তেল ব্রাশ করে দিতে হবে টিস্যু দিয়ে। তো আমি তেল ব্রাশ করে দিয়ে এই যে এটাও কিন্তু এই যে প্রথম পিঠাটা দেখেন কত সুন্দর ছিদ্রযুক্ত এবং নরম তুলতুলে চিতই পিঠা। বিশ্বাস করেন আমি অবাক হয়ে গিয়েছি যে প্রথম এতদিন আগের চালের গুঁড়া দিয়ে এতটা সুন্দর পারফেক্ট পিঠা হয়, তো এটা হয়েছে সত্যি সত্যি। তবে হ্যাঁ, ওই যে হাতে যদি মিক্সিং জারটা না থাকে, হাতে কিন্তু সাত আট মিনিট গুঁড়িটাকে একটু মুথে নিতে হবে, এতে করে পিঠাটা সম্পূর্ণ পিঠা এভাবে হবে।
তো একে একে কিন্তু আমি এভাবেই সবগুলো ভেজে নিব। আর আজকের পিঠাটা কিন্তু আমরা গরুর মাংস দিয়ে খাবো। তো এই যে আমি পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছে, এটা দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে, তাই না এই শীতে? তো একটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পরিমাণ ছিদ্রযুক্ত, দেখছেন? তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো এই টাইপের রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ অ্যান্ড বাই।